আজকে বাইকের দামে যে গাড়িটা দিবে, এই যে এই গাড়িটা ওভারে যদি চালান ষাট থেকে সত্তর হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন, কিন্তু বাইকের দামে গাড়িটা দিয়ে দেবো আজকে।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
বাবু ভাই আজকে একটা বাইকের দামে একটা অক্ষয় গাড়ি দেবো আজকে বাবু ভাই। দুই হাজার এক মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, অনেক শক্তিশালী একটা গাড়ি, আপনার চেয়েও কিন্তু বেশি শক্তি এটা।
অবশ্যই।
এটা পাল কালারের একটা গাড়ি। আমি সাধারণত ছোট গাড়ি কিনি না, কিন্তু গাড়িটা ফ্রেশ দেখে নিয়েছি বাবু ভাই।
আচ্ছা,
গাড়ি কিন্তু অসাধারণ এই গাড়িটা। এটা সতেরো সিরিয়ালের একটা গাড়ি, পনেরোশো তেরোশো একত্রিশ সিসি।
ওকে, অক্ষয় গাড়ি বুঝলাম, সার্ভিস কিরকম দিবে?
সার্ভিস তো অনেক ভালো সার্ভিস পাবেন বাবু ভাই। সামনে দিয়ে শুরু করি ইনশাল্লাহ। এটা কিন্তু কোনো কাজ নাই, সামনে পিছিয়ে কিন্তু সেফটি বাম্পার রয়েছে। এই যে দেখতেছেন ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে, সাইড লাইটগুলো গাড়ির সাথে, এবং গ্রিলটা দেখতেছেন এটা কিন্তু গাড়ির সাথে বাবু ভাই।
জি জি, গাড়ির সাথে।
হ্যাঁ, এবং গাড়িগুলো বলতে পারেন যে এত পুরোনো গাড়ি গাড়ির সাথে কিভাবে রয়েছে, কিন্তু গাড়িটা অনেক যত্ন সহকারে চালানো হয়েছে, অনেক যত্ন সহকারে ইউজ হয়েছে গাড়িটা।
জি জি, যত্ন সহকারে ইউজ করছে। আচ্ছা,
সেই ভদ্রলোকের গাড়ির নাম হলো হান টয়োটা হান্ড্রেড ওয়াগান এবং মডেল হলো দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, পেপারস আপডেট পাবেন।
পেপারস? আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম,
জি, টায়ারের সাপোর্টে মার্শাল অনেক সুন্দর রয়েছে বাবু ভাই, টায়ারও টায়ারে বাবু ভাই অনেক সুন্দর রয়েছে এবং ভালো অবস্থানে রয়েছে।
বডির কন্ডিশন?
জি, বডির কন্ডিশন তো বাবু ভাই অসাধারণ। দেখেন দুই হাজার একের গাড়ি আপনি দেখেন, বাস ক্রস শেপগুলো দেখেন আপনি, তাইলেই বুঝতে পারবেন যে গাড়িটা কত সুন্দর রয়েছে। দেখেন ক্রসগুলো দেখেন বাবু ভাই, এখনো কেউ যদি গাড়ির সামনে না আসে বুঝতে পারবে যে গাড়ি কত সুন্দর রয়েছে। হুম, ভিতরটা দেখাই আমি, দেখেন ভিতরটা কত সুন্দর রয়েছে, সিট কভার করা রয়েছে। দেখেন গাড়ি কিন্তু অসাধারণ বাবু ভাই, চমৎকার একটা গাড়ি। কিন্তু হান্ড্রেড ওয়াগান গাড়ি এত ফ্রেশ থাকে না,
জি জি,
ফ্রেশ দেখে কিন্তু গাড়িটা আমি নিয়েছি। আমি কিন্তু ছোট গাড়ি কিনি না, ফ্রেশ দেখে কিন্তু গাড়িটা কিনে কিনেছি বাবু ভাই।
আচ্ছা, ফ্রেশ দেখে কিনছেন। ব্যাক পার্ট?
যে ব্যাকপার্ট অনেক সুন্দর রয়েছে, এটা কিন্তু নাইনটি সিলিন্ডার রয়েছে। আবার দেখেন পিছনে কত স্পেস বাবু ভাই, অনেক স্পেস রয়েছে, বিগ সিলিন্ডার, হ্যাঁ ফিল্ডার গাড়ির মতন এই অনেক স্পেস।
আচ্ছা, বিগ সিলিন্ডার, মানে ফিল্ডার গাড়ির মতো স্পেস, ফিল্ডার প্রোবক্সের মতো।
চাইলে আপনি ভাড়াও চালাইতে পারবেন, বাসা বাড়িতেও চালাইতে পারবেন, প্রাইভেট ইউজও করতে পারবেন, ওভারও চালাইতে পারবেন।
আচ্ছা, বাড়াই চালাইলে ভাই মাসে কি পরিমাণ ইনকাম করা সম্ভব
মাসে একদম মিনিমাম পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা নিজে চালায়।
যদি সে নিজে চালায়? আর সার্ভিস তো একদম পারফেক্ট।
সার্ভিস তো ভাই পারফেক্ট, একদম একশো একশো সার্ভিস। আর এটার পার্টস আপনি চার দোকানে চাইলেও পাবেন, হচ্ছে অ্যাভেলেবেল এটার পার্টস।
ওকে, এই পাঁচটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, এই পাশটাও দেখেন, এই যে বাস ক্রস বলি না আমি, দেখেন এই যে শেপগুলো দেখেন, ক্রসটা দেখেন, এই মাথা এই মাথা বাস ক্রস, এটা কিন্তু কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা মাইট ধরে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি, আচ্ছা,
হুম, প্রত্যেকটা পাড়ি দেখেন বাবু ভাই অরিজিনাল রয়েছে, একদম নতুন।
একদম নতুন সিট কভার।
তবে এই পার্টগুলো দেখেন বাবু ভাই, যে দেখেন পুরো এগুলো সব অরিজিনাল রয়েছে, অরিজিনাল। এই যে দেখেন অনেক সুন্দর রয়েছে বাবু ভাই, স্ট্যান্ডে দেখলে বুঝতে পারবেন যে এত পুরোনো গাড়ি এত স্ট্যান্ডে সুন্দর রয়েছে কেমন, অনেক সুন্দর গাড়িটা।
জি জি, অনেক সুন্দর গাড়ি।
জি, তারপর আমি ইঞ্জিনটা দেখাইতেছি আপনাকে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি। এবং ফুল অপশন অটো।
ফুল না, গ্লাসগুলো ম্যানুয়াল, গিয়ার অটো, এবং স্টার্টিং পাওয়ার।
ওকে, এবং সিসিটা কত ভাই?
হ্যাঁ, সিসি তেরোশো একত্রিশ, সিসি তেরোশো একত্রিশ।
তেরোশো একত্রিশ সিসি।
জি, এই দেখেন বাবু ভাই, মার্সেল চেসিসের অবস্থা দেখেন কত সুন্দর রয়েছে এখনো।
জি জি
দেখেন মার্সেলগুলো এখনো কিন্তু কালার হয় না বাবু ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গাড়ি কিন্তু অনেক অসাধারণ একটা গাড়ি বাবু ভাই।
ওকে,
এটা তেরোশো একত্রিশ সিসি এবং ইঞ্জিনও অনেক, এফআই ইঞ্জিন, ইঞ্জিনটা অনেক ফ্রেশ রয়েছে, এসি ইঞ্জিন অনেক সুন্দর রয়েছে এবং বনাটা দেখেন কত সুন্দর রয়েছে, এখনো অনেক ফ্রেশ রয়েছে।
ইএফআই ইঞ্জিন। ওকে, জি আচ্ছা,
মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, তেরোশো একত্রিশ সিসি, পাল কালারের একটা গাড়ি, সতেরো সিরিয়াল, পেপার্স পাবেন আপডেট এক বছর দুই বছর।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি পাঁচ লাখ বিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
জি, আস্কিং প্রাইসে আসলে শোরুমে আসলে কিছু কমায় দিতে পারবো আর কি ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস।
আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, বিশ বাই জি বাঁশবাড়ি, এবং আমার শোরুমের নাম হলো JF CARS, এবং সাত মসজিদের ঠিক উল্টা দিকে আমার শোরুমটা।
শুনবেন অ্যাড্রেসটা বলে।
হ্যাঁ, আবার আমার mobile number zero one seven four two three eight one eight one nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।